আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার এই মেশিনটি বিক্রি করে দিব। আমার খুব শখের একটি মেশিন, আমার ব্যবসার প্রথম মেশিন। আমি মেশিনটি কিনছি 1 থেকে 1.5 মাস হবে, আমার কাছে সেলস রিসিপ্টটা আছে। একবারে নতুন, মাত্র 1-1.5 মাস হয়েছে কিনছি আমি, নতুনের মতনই। মার্কেটে আপনারা এই মেশিনটির দাম 2,50,000 থেকে 55,000 টাকা এরকম। আপনারা যদি আমার কাছ থেকে মেশিনটা নিতে চান, আমি বিক্রি করে দেব, কিছু টাকা কম পাবেন। আমি একটা সমস্যার মধ্যে পড়ছি, আমার শালাটা ইউরোপে লাইন দিছে, তো আমার শালায় আমি এই মেশিনটা কেনার সময় কিছু টাকা ইনভেস্ট করছিল, এখন ওর টাকা লাগে অনেক টাকা, যার কারণে বিক্রি করে দিতে হচ্ছে। তো ইনশাল্লাহ আশা আছে যে যদি ইনশাল্লাহ যায় সুখ সালামতে পুষতে পারে, এমন একটা না দুইটা মেশিন কিনতে পারবো ইনশাল্লাহ। তো যদি আপনারা কেউ কিনতে চান নিজেদের কারখানার জন্য বা নতুন কেউ ব্যবসা করতে চান, আপনারা আমার সাথে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেব, আমার নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন, আমি এই মেশিনটি বিক্রি করে দিব। তো আপনারা যোগাযোগ করবেন, ইয়ে করবেন। তো একবারে নতুন মেশিনটি যদি আপনারা প্রয়োজন মনে করেন, ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, লোক নিয়ে আসবেন, যারা বোঝে মেশিন সম্পর্কে তাদেরকে নিয়ে আসবেন, দেখে শুনে সব কিছু বুঝে তারপর নেবেন। একবারে নতুন মেশিন। এই একটি মেশিন দিয়ে আপনি কয়েকটা আইটেম তৈরি করতে পারবেন। চিপ থেকে শুরু করে মটর ভাজা, ডাল ভাজা, চিপস, সমস্ত ধরনের কয়েক রকমের চিপস, বিভিন্ন রকমের চিপস এগুলো করতে পারবেন। আমি মেশিনটি ক্রয় করার পরে মাত্র 3টা রোল শেষ করছি, তাতে বুঝতে পারতেছেন যে একবারে নতুন। আমি তিনবার কাজ করছি মেশিনটা দিয়ে, তিনবার প্রোডাকশন করছি, একবার নতুন মেশিন বললেই চলে। তো বন্ধুরা, নিলে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে।